সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আপনার নাম সাব্বির, আপনার নাম কি? আমার নাম শারমিন। ধন্যবাদ সবাইকে যারা যারা এখনো আমার লাইভে জয়েন করে আছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এতটুকুই, বেশি কিছু না। আমি কুষ্টিয়া মিরপুর ছিলাম 8 মাসের মতো, তাই নাকি? কতদিন পর আপনার লাইভে আসলাম। হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি অনেকদিন পর। কি ব্যাপার, এতদিন কই ছিলেন? ডুমুরের ফুল হয়ে গেছেন যে। Thank you আসার জন্য। সবাই একটু বেশি বেশি like comment share and subscribe করো। কিছু কিছু ব্যক্তি বলে সেই সুন্দর লাগতেছে তোমাকে, রিয়াজ ভাই ধন্যবাদ আপনাকে। কিছু কিছু ব্যক্তি বলে আমার কমেন্ট রিপ্লাই দেন না কেন? আচ্ছা, যারা রিপ্লাই পাওয়ার যোগ্য তাদেরকে তো ঠিকই দিই, আর যারা যোগ্য না তাদেরকে দেওয়া যায়? অযোগ্য লোকদের সাথে কথা, মূর্খের সাথে তর্ক করে লাভ আছে? মোবাইল নিয়ে গেছে তাই, কে নিয়ে গেছে গো mobile? Thank you so much সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত আছো, প্লিজ সবাই like comment share and subscribe করো, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করো একটু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আমি নূর আলম ভাইয়া ভালো আছি। নূর আলী, সরি সরি। আপনার কি অবস্থা? রাব্বি ভাই ধন্যবাদ সুন্দর লেখার জন্য। কি ব্যাপার, like comment share and subscribe কেমন করছেন না কেন? কেমন আছেন আপু? রাব্বি ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? Like comment share and subscribe তো করলেন না। ভালো থাকবেন, চলে যাচ্ছি, লাইক করে দিয়েছি। কেন চলে যাচ্ছেন রিয়াজ ভাই? সাবস্ক্রাইব না রে, কেন রে ভাই? আপু আপনাকে খুব সুন্দর লাগতেছে রাব্বি ভাই, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো নূর ভাইয়া, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। মুখ্য সূক্ষ্ম মানুষ, কমেন্ট করতে পারি না এ আর কি। কিছু কিছু পাবলিকের কমেন্ট না পড়াই উত্তম, কি কন আপনারা? Thank you. কেমন আছো আপু? আপনারা অনেকদিন পর বলেন, আপনারা তো লাইভে কন্টিনিউ আসেন না, তাই ভালো থাকি না। আপনি কোথায় থাকেন? আমি বর্তমান পঞ্চগড়ে থাকি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। প্লিজ সবাই একটু like comment share and subscribe করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই এতটুকুই তো, বেশি কিছু না, তাই না? বেশি কিছু হলে তো আরো বেশি কিছু চাওয়া যাইতে পারত না তো।
কোথায় থাকি বললাম তো। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়ে আছো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। যারা এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে কমেন্ট করবে না, ঠিক আছে? তাদের কমেন্ট পড়ার আমার এনার্জি নেই। আসলে আপনাকে আজকে খুব সুন্দর লাগতেছে, তাই নাকি রাব্বি ভাই? Thank you so much. কমেন্টটা পড়ুন। তাই ভালো আছেন আপনি? কেমন আছেন? ভালো কেন জানি না বার্গারের পরে লাইভ করতেছেন, আপনাকে খুব সুন্দর লাগতেছে এবং অসংখ্য ধন্যবাদ আপনাকে। বোরকা পরে লাইভ করতেছেন, ও সরি, আপনি একটু খেয়েছেন তাই আমি একটু ভুল করলাম, যেই হোক সমস্যা নাই। মশা পড়েছে গাইস, দেখো মাথার মধ্যে একটা সিক্স পিটিয়ে দিলাম। আজকে থেকে আমি কথা দিলাম আপনার লাইভে প্রত্যেক দিন আসবো। আপনি কয়টা বাজে লাইভে আসছেন? আমি রাত 9টা থেকে 10টা লাইভে থাকি। আলহামদুলিল্লাহ, thank you. উঠছে পাখি দিচ্ছে ডাক, সবাইকে আমার ধন্যবাদ। তাই নাকি? বাংলাদেশে এত পাগল কই থেকে আসে? বাংলাদেশে এত পাগল কই থেকে আসে সেটা তো আমিও ভাবতেছি। আপনি কই থেকে আসলেন? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। Thank you so much আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনার স্বামী কি করে?